নমস্কার। আজকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে সুজাতা মণ্ডলের সমর্থনে আমাদের আজকের এই সভা। এই সভায় মঞ্চ উপবিষ্ট আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধার আমাদের এই জেলার সভাপতি রবিবাবু রয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত স্নেহধন্য রাজ্য মন্ত্রিসভার সদস্য স্বপন দেবনাথ রয়েছেন, আমাদের দলের নেতা বিধায়ক শ্রী খোকন দাস এবং যার উদ্যোগে আজকের এই সভা আপনাদের প্রিয় বিধায়ক নবীন বাগ সহ মঞ্চ উপবিষ্ট তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ, জনপ্রতিনিধিরা, আমার এই অঞ্চলের মা, ভাই এবং বোনেরা, আমি শুধু আপনাদের কাছে কয়েকটা জিনিস জানতে চাই। প্রথমে আমরা এসেছি আমাদের প্রার্থী সুজাতা মণ্ডলের সমর্থনে আপনাদের কাছে ভোট ভিক্ষে চাইতে। আমি যদি জানতে চাই, এখানকার বিগত 5 বছর সাংসদের নাম কি বলতে পারবেন? আমাদের এই অঞ্চলে যে বিধায়ক 5 বছর যিনি সাংসদ ছিলেন, তার নাম কি কেউ জানেন না? তার নাম হচ্ছে সৌমিত্র খাঁ। তিনি দিল্লির বুকে বড় বড় কথা বলেন, কলকাতার বুকে বড় বড় কথা বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শ্রাদ্ধ করেন, কিন্তু তাকে অঞ্চলে কোনোদিনও দেখা যায় না। ফলে আমার মনে হয় যে একটা গান খণ্ডঘোষের মানুষের গাওয়া উচিত যে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। ওকে দেখা যায় না। যাদের দেখা যায় না, তারা ভোটের সময় শুধু আসে। তারা আজকে ভোটের সময় ভোট চাইছে। আজকে এই খণ্ডঘোষ এমন একটা ঐতিহ্যশালী জায়গা, একটা ঐতিহাসিক জায়গা, কত মহাপুরুষের জন্ম এখানে। স্বাধীনতা সংগ্রামী রাসবিহারী বসু থেকে, আমাদের এখানে প্রচুর স্বাধীনতা সংগ্রামী, বটকৃষ্ণ দত্ত থেকে এই অঞ্চলের এই মাটিতে আজকে ধন্য হয়েছে। আজকে সেই মানুষেরা এখানে জন্মগ্রহণ করেছে, সেই মানুষদের পদধূলিতে ধন্য এই খণ্ডঘোষে আজকে সৌমিত্র খাঁর মতো অপদার্থ প্রার্থীরা ভোটে দাঁড়িয়ে মানুষের ভোট ভিক্ষে করছেন। ফলে আপনাদের মানুষের কাছে আমাদের প্রশ্ন, এদের কি একটাও ভোট দেবেন? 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 কেন দেবেন না? দেবেন না তার একটাই কারণ, ওদের যে নেতা, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আগে আমি যখন ছোট ছিলাম, দেখতাম আমার বাড়িতে রেগুলার ঝামেলা হতো বাবা আর মা। বাবা যদি কিছু একটা কিনে আনতেন, মা বলতেন, "আরে, এটা তো দুদিনেই খারাপ হয়ে যাবে।" বাবা বলতো, "না, ওয়ারেন্টি আছে, গ্যারান্টি আছে।" আবার যদি বাবা কিছু আনতেন, মা বলতো, "এটা তো কালকেই খারাপ হবে।" বলতো, "না, গ্যারান্টি আছে।" এখন তো দেখছি দেশের প্রধানমন্ত্রীও একটা প্রোডাক্ট হয়ে গেছে, তিনি কথায় কথায় গ্যারান্টি দিচ্ছেন, সব কিছুতে মোদির গ্যারান্টি। তো মোদির গ্যারান্টি তো ভালো। মোদির গ্যারান্টিটা কি? মোদির গ্যারান্টি আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বলছেন 420, আর অভিষেক ব্যানার্জি কি বলছে? Zero guarantee. ভাওতাবাজ, মিথ্যেবাদী, এরা সত্যি কথা বলে না। এরা বলেছিল বিদেশ থেকে সব কালো টাকা নিয়ে আসবো, বলেছিল সবাইকে ধরে নিয়ে আসবো। কোথায় মেহুল চোকসি? কোথায় আজকে বিজয় মালিয়া? আজকে তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। বললো, আমি যদি টাকা আনি, সব গরিব মানুষের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা দেবো। 15 পয়সা পেয়েছেন কেউ? হাত তুলুন, 15 পয়সা, 15 পয়সা পেয়েছেন? পাননি। কি বললো? আমি যদি মানুষের সমর্থন পাই, প্রধানমন্ত্রী হই, বছরে 2 কোটি চাকরি দেবো। আজকে 10 বছর ক্ষমতায়, আমি একটু অঙ্কে কাঁচা, বলুন তো, 10 বছরে 2 কোটি হলে কত কোটি হয়? কত কোটি? 20 কোটি। 20 কোটিতে দুজনের চাকরি হয়েছে খণ্ডঘোষে কেন্দ্রীয় সরকারের। এটা কি মোদির গ্যারান্টি, না মোদির ভাওতা, না মোদির 420? 420। আর কি বলেছিল? বলেছিল, আমি যদি মানুষের সমর্থন আশীর্বাদ পাই, 2022 সাল বাংলায় কেন ভারতবর্ষে এমন কোনো মানুষ থাকবে না যার মাথায় ছাদ থাকবে না। কে বলেছিল? নরেন্দ্র মোদী। কত সাল? 22 সাল। ভারতবর্ষ ছেড়ে দিলাম, আজ বাংলায় 11,36,000 মানুষের নাম আমরা পাঠালাম, আমাদের সরকার পাঠালো, বললো ভুল আছে। 125টা টিম এলো, পোকা বাছলো, সেই টিম সই করে দিয়ে বলল, না, ঠিক আছে। কিন্তু আজকে 20-21, 21-22, 22-23, একটা টাকা ওই নরেন্দ্র মোদীর সরকার দেয়নি। আপনারা খুশি হবেন, আপনাদের ঘরের মেয়ে ওই টালির চালের মমতা ঘোষণা করেছে যে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে এই 11,36,000 মানুষকে প্রথম কিস্তির টাকা দেবে মমতা ব্যানার্জির সরকার। আজ 100 দিনের কাজ, গ্রামের গরিব মানুষ মাটি কেটেছেন, মাটি বয়েছেন, রক্তকে ঘামে পরিণত করেছেন। আজকে সেই 7,000 কোটি টাকা 3 বছরে এক টাকাও দেয়নি।
দেয়নি। বলে টাকা দেবো না, দেখি মমতা কি করে। আরে যে খায় চিনি যোগায় চিন্তামণি। মমতা ব্যানার্জি 59 লক্ষ মানুষকে আজকে 100 দিনের টাকা পেয়েছেন। পেয়েছেন তো টাকা? যারা 100 দিনের কাজ করেন টাকা পেয়েছেন? এটা মমতার গ্যারান্টি, লাইফ টাইম গ্যারান্টি। আর মোদির গ্যারান্টি ভাওতার গ্যারান্টি, শুধু ভাওতা, বড় বড় কথা বলছে। আজকে মমতা ব্যানার্জি গরিব খেটে খাওয়া প্রান্তিক মানুষের জন্য যা করেছে আর কোনো মানুষ পৃথিবীতে করেনি। সিপিএম এর কয়েকটা পতাকা দেখলাম, পার্টি অফিস দেখলাম। আমি কলকাতা শহরে উদ্বাস্তু কলোনির ছেলে, যেখান থেকে সিপিএম এর জন্ম সেই টালিগঞ্জ যাদবপুর। অ আ ক খ শিখিনি, ইনকলাব জিন্দাবাদ শুনেছিলাম, শিখেছিলাম। কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। জনগণতান্ত্রিক বিপ্লব, শ্রমিক কৃষকের হাতিয়ার, ইনকলাব জিন্দাবাদ। কোথায়? 34 বছর ক্ষমতায় ছিলেন, গরিব প্রান্তিক খেটে খাওয়া গরিব শ্রমিক কৃষক ছাত্র যুবক কারোর জন্য কিছু করলেন? কমরেড লেখেন না, কিন্তু সাম্যবাদে বিশ্বাস করেন, পিছিয়ে পড়া মানুষগুলোকে আগিয়ে নিয়ে আসার চেষ্টা করেন। তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আমি যদি একটা করে উদাহরণ দিই তাহলেই আপনারা বুঝতে পারবেন। একটি ছোট্ট ছেলে, আমাদের গরিব ঘরের ছেলে, মেধাবী ছেলে, ফার্স্ট হয়, স্কুলে গেছে, প্রথম বেঞ্চে বসতে যায়। কেন? তার জামাটা একটু ছেঁড়া, জামাটা একটু কোচকানো, জামাটা একটু কালো। পাশে একটা ধনী লোকের ছেলে, ধবধবে সাদা জামা ইস্ত্রি করা। বলছে, না, তুমি প্রথম বেঞ্চে বসতে পারবে না। বলছি, কেন বসতে পারবো না? বলছে, তোর জামাটা নোংরা, তুই পেছনে গিয়ে বস। দ্বিতীয় বেঞ্চে বসতে যায়, বসতে দেয় না। তৃতীয় বেঞ্চে বসতে যায়, দেয় না। গিয়ে লাস্ট বেঞ্চে পড়ে। স্কুলের সব থেকে মেধাবী প্রথম হওয়া ছাত্র, শুধু গরিব, জামাটা নেই বলে কাঁদতে কাঁদতে বাড়ি যায়। মা জিজ্ঞেস করে, মাস্টারমশাই মেরেছেন? বলল, না। মাস্টারমশাই বকেছেন? বলল, না। বন্ধুদের সঙ্গে মারপিট করেছিস? বলল, না। তাহলে কাঁদছিস কেন? বলছে, তুমি আমাকে একটা স্কুলের ইউনিফর্ম তৈরি করে দেবে? ওরা আমাকে বসতে দেয় না। স্বামীকে বলে, দেখো না যদি ওর একটা স্কুলের জামা কাপড় তৈরি করে দেওয়া যায়। বলে, তুমি কয়েকটা দিন ওয়েট করো, আমি নিশ্চয়ই করে দেবো। ছেলেটা ঘুমোয় না, সারা রাত ফুপিয়ে ফুপিয়ে কাঁদে। সকালবেলা মা ডাকে, খোকন ওঠ, স্কুলে যাবি না? বলল, না। বাবা ডাকে, সোনা ওঠ, স্কুলে যাবি না? বলল, না, যতক্ষণ না আমার স্কুলের জামা কাপড় হবে আমি যাব না। মা কাঁদছে, বাবা কাঁদছে, বাচ্চাটা কাঁদছে। দৌড়ে এলো ওই টালির চালের মেয়েটা, আঁচল দিয়ে চোখটা মুছিয়ে দিল। বলল, তোর বাবা না পারুক, তোর মা না পারুক, তোর দিদি আছে, তোকে দু সেট স্কুলের জামা পৌঁছে দেবে।
ইনকলাব জিন্দাবাদ, সবকে সাথ সবকে বিকাশ। ওই গরিব মানুষের বন্ধু যদি কেউ হয়, তার নাম মমতা ব্যানার্জি। একটা ছেলে স্কুলে যায়, তার জন্য একটা জুতো। এসে খেলতে যায়, তার জন্য একটা জুতো। বিয়ে বাড়িতে যায়, তার জন্য একটা জুতো। আমার গরিব ঘরের ছেলেটা একটা হাওয়াই চটি, সেফটি পিন মারা, সেলাই করা, খুলে যায়, পায়ে একটা পাথর ঢোকে, পেরেক ঢোকে, পাটা কুচে যায়, সেপটিক হয়, কেটে ফেলতে হয়। কোথায় ছিল নরেন্দ্র মোদী আর কোথায় ছিল এই বামফ্রন্ট সিপিএম? কেউ তো 34 বছরে ওই বাচ্চাটার কাছে একটা পায়ের জুতো তুলে দিল না। ওই টালির চালের মেয়েটা বলল, ওর বাবার অনেক আছে, কিন্তু তোর দিদির নেই, কিন্তু তোর দিদির ক্ষমতা আছে তোকে একটা কালো বুট জুতো দেওয়া, ওইটা পরে তুই স্কুলে যা, তুই এগিয়ে যা। কেউ বাবা স্কুটারে করে স্কুলে যায়, কেউ বাইকে করে স্কুলে যায়, কেউ গাড়িতে করে স্কুলে যায়। আমার গ্রামের ছেলেটা হেঁটে যায়, হেঁটে আসে, ক্লান্ত হয়ে যায়, মেধাটা শুকিয়ে যায়, ঘুমিয়ে পড়ে, বাংলার প্রতিভা শেষ হয়ে যায়। কেউ কোনোদিনও ভাবলো না, কেউ ভাবলো না বাংলার কথা। ওই টালির চালের মেয়েটা বললে, আয় বাবু, তোর বাবা না পারুক, আমি তোর দিদি, তোকে আমি বাইক দিতে পারবো না, তোকে আমি স্কুটার দিতে পারবো না, গাড়ি দিতে পারবো না, কিন্তু আমার সামর্থ্য অনুযায়ী তোকে একটা সবুজ সাথী সাইকেল দিতে পারবো। ওইটা করে তুই এগিয়ে যা, ওইটা করে তুই পড়, তুই বাংলার মুখ উজ্জ্বল কর, দেশের মুখ উজ্জ্বল কর। ভোটটা কে চাইবে? বিজেপি। ভোটটা কে চাইবে? সিপিএম। সিদ্ধান্ত নিতে হবে আপনাদের। এখানে খোকনরা আছে, নবীনরা আছে, আমরা ক্লাব সংগঠন করে ছেলে, কত ছেলে আসে আসে জানেন আমাদের কাছে, যে বাবা একটা কাজ করবে, মেয়েটার বিয়ে দেবো, সামর্থ্য নেই, তোমরা একটু সাহায্য করবে। আমরা করতাম, আমরা যেতাম মানুষের কাছে, গ্রামের সহৃদয় ব্যক্তি, যে আপনি একটা ছোট্ট কানের দুল গড়িয়ে দেবেন, আপনি একটু মিষ্টিটা করে দেবেন, আপনি একটু মাছটা করে দেবেন। মানুষ দিত, সানাই বাজতো, প্যান্ডেল হতো, আমার বোনের, গরিব বোনের বিয়ে হতো। বিয়ে হচ্ছে, সানাই বাজছে, লোক সমাগম, সবকিছু। মেয়েটার চোখ থেকে টস টস করে জল পড়ছে। বন্ধুরা বলছে, কিরে কাঁদছিস কেন? আজকে তো আনন্দের দিন, এত মানুষ, এত আয়োজন, সানাই বাজছে, আর তুই কাঁদছিস? বলছে, না রে, দেখ না আমার ভাগ্যের কি পরিহাস। বলছে, কেন?
বলছে, দেখ আমার ভাগ্যের এমনই পরিহাস, আমার বাবা আমার বিয়েটা দিতে পারলো না, ভিক্ষে করে আমার বিয়েটা হচ্ছে। আবার ছুটে এলো ওই টালির চালের মেয়েটা, আঁচল দিয়ে চোখটা মুছে বলল, না, আজকের পর থেকে বাংলার কোনো বোনের বিয়ের জন্য কারুর কাছে হাত পাততে হবে না। আমি ওর দিদি, ওর বিয়ে আমি দেব। আমার সরকার 25,000 টাকা রূপশ্রী প্রকল্পের, আমার বোনের বিয়ে আমি দেব, কারুর কাছে হাত পাততে হবে না। ভোটটা কে চাইবে? বিজেপি। ভোটটা কে চাইবে? সিপিএম। একটা সত্যি ঘটনা বলি, নিম্ন মধ্যবিত্ত পরিবার, মেয়ের বিয়ে, দাদা বাবা মা সবাই মিলে আয়োজন করছে, সবকিছু আয়োজন হচ্ছে, সবার সঙ্গে কথা বলছে, পাকা দেখা হয়ে গেছে। এখন তো অনেক সোনার দোকান আছে, গেলে রেডিমেড কিনতে পাওয়া যায়। আজ থেকে 10 বছর আগে এগুলো ছিল না, তখন দোকানে গিয়ে অর্ডার দিতে হতো। সোনার জিনিসের অর্ডার দিয়েছে, কিছু টাকাও অ্যাডভান্স করেছে। তার মধ্যেই বাবা অসুস্থ হয়ে গেল, হার্ট অ্যাটাক। বাড়ির লোক চিন্তায়, বিয়ে হবে না বাবাকে সুস্থ করা হবে। সবাই ঠিক করলো, না বাবাকে আগে বাঁচিয়ে আনি, তারপরে বিয়ে হবে। বাবার জন্য সব টাকা চলে গেল হসপিটালে। যখন হসপিটালে গেল, কিছুদিন পর বাবা মারা গেল। মেয়ের বিয়ে পিছিয়ে গেল এক বছর। এক বছর পর মেয়ের বাড়ির যখন লোকটা গেল, বলছে ছেলের বাড়িতে, বলছে না গো, বিয়ে যখন একবার ভেঙেছে আমরা আর বিয়েটা দেব না। আজও সেই মেয়েটা অবিবাহিত। কয়েকদিন আগে দেখা হয়েছিল, আমাকে বলল, দাদা যদি কয়েক বছর আগে মমতাদি থাকতো আর স্বাস্থ্যসাথীর কার্ডটা থাকতো, তাহলে আর আমি আর এই অবিবাহিত থাকতাম না, তাহলে আমি আর অবিবাহিত থাকতাম না। ভাবতে পারেন, আজকে একটা বাড়িতে লোক অসুস্থ হলে বাড়ির সবাই অসুস্থ হয়ে যেত, নার্সিংহোমে গেলে 3 লাখ 4 লাখ। আর আজকে মমতা ব্যানার্জি সারা ভারতবর্ষে শুধু নয়, সারা পৃথিবীতে এমন কোনো সরকার নেই, এমন কোনো গভর্নমেন্ট নেই, এমনকি এই আমেরিকা ইউরোপের ধরে বলছি যে আপনি সরকারি হাসপাতালে যান, আপনার জন্য যদি 1 কোটি 2 কোটি 3 কোটি টাকাও খরচা হয়, সেটাও দেয় মমতা ব্যানার্জির সরকার। এত মানুষ সরকারি হাসপাতালে হবে না, তাই তিনি চালু করলেন 5 লক্ষ টাকার স্বাস্থ্যসাথী কার্ড। আজকে আর কোনো মেয়ের বিয়ে আটকায় না, কোথাও কোনো সমস্যা হয় না। আমি যৌথ পরিবারে বড়, স্কুল থেকে আসতাম ছোটবেলায়, আমার এখনো মনে আছে, কোনোদিনও মা, কোনোদিনও কাকিমা, কোনোদিনও জেঠিমা স্নান করিয়ে দিতেন, খাইয়ে দিতেন, ঘুমোতাম দুপুরবেলা। কোনোদিন মার পাশে, কোনোদিনও কাকিমার পাশে, কোনোদিনও জেঠিমার পাশে। ঘুমটা যখন একটু হয়ে যেত বিকেলের দিক, বাড়ির সামনে দিকে আইসক্রিমওয়ালা যেত, চাটনিওয়ালা যেত, হজমিওয়ালা যেত, চিৎকার করতো। দৌড়ে ঘুম থেকে উঠে বারান্দায় আসতাম।
এসে দেখতাম না, কই কাকিমাও নেই, জেঠিমাও নেই, মাও নেই, পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজতাম, দেখলাম কেউ নেই। যেই আইসক্রিমওয়ালা চলে গেল, দেখলাম সবাই চলে এলো। আমি, কোথায় গেছিলে? তোমাদের এত খুঁজছিলাম। বললো, না রে, একটু কাজে গেছিলাম। তখন বুঝিনি যে তখন মার কাছে টাকা ছিল না, জেঠিমার কাছে টাকা ছিল না, কাকিমার কাছে টাকা ছিল না। বাবা, কাকা, জেঠাদের কাছে চাইলে দুটো বকা শুনতে হতো, কোথায় পাবো এত টাকা? Salute Mamata Banerjee, salute, salute. আজকে আমার মায়েদের, বোনেদের স্বাবলম্বী করেছে, আত্মনির্ভর করেছে। তাই আজকেও যখন দুপুরবেলা বাড়িতে থাকি, আমার জেঠিমা চিৎকার করে বলে, "ও আইসক্রিমওয়ালা, কোথায়? এদিকে এসো, অরূপকে একটা আইসক্রিম দাও, আমাকেও একটা আইসক্রিম দাও।" এই সম্মান ফিরিয়ে দিয়েছে কে? কে ফিরিয়ে দিয়েছে? মমতা ব্যানার্জি। আর ভোট চাইবে বিজেপি, ভোট চাইবে সিপিএম। সিদ্ধান্ত নিতে হবে আপনাদের। একটা কাজ মোদী সরকার করেছে গরিব মানুষের জন্য, একটা কাজ বলুন। মমতা ব্যানার্জি আপনাদের আশীর্বাদে 2011 সালে আপনারা আশীর্বাদ করলেন, ক্ষমতায় এলেন। 2016 সাল ভোট লড়তে এলেন আবার দ্বিতীয়বারের জন্য মানুষের আশীর্বাদ নিতে। 5 বছরের রিপোর্ট কার্ড নিয়ে আমাদের কর্মীরা বাড়ি বাড়ি পৌঁছে দিলেন যে আমি আমার সরকার 5 বছরে এই কাজ করেছি। 2021 সাল মমতা ব্যানার্জি আবার এলেন মানুষের আশীর্বাদ নিতে, সবার কাছে পৌঁছে দিলেন 10 বছরের রিপোর্ট কার্ড যে আমি আমার সরকার 10 বছরে এই কাজ করেছি। আমরা বারবার বলছি, মোদী সাহেব, 10 বছর ক্ষমতায়, সবকে সাথ, সবকে বিকাশ, কোথায় আপনার রিপোর্ট কার্ড? বলে, আমি তো রিপোর্ট কার্ড দেব না। বলে, কেন? বলে, আমার তো রিপোর্ট কার্ড তিনটে। সবাই জিজ্ঞেস করছে, কি? বলছে, কেন, আমার রিপোর্ট কার্ড হিন্দু, আমার রিপোর্ট কার্ড মুসলিম, আর আমার রিপোর্ট কার্ড পাকিস্তান। এই নিয়েই তো 10 বছর ক্ষমতায় আছে। শুধু হিন্দু মুসলমান ধর্ম। আরে, ভগবান রামচন্দ্রকে তো আমরাও পুজো করি। আরে, আপনি মন্দিরের দেবতাকে রাস্তায় নিয়ে এসছেন, এ পাপ সহ্য হবে না। এর প্রায়শ্চিত্ত আপনাকে করতে হবে এবারের নির্বাচনে। এটা ধর্ম? আমার লজ্জা লাগে একজন হিন্দু হিসেবে। কদিন আগে ওদের নেতা সম্বিত পাত্র, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যাই আমরা পুরীতে জগন্নাথ দেবের কাছে তার আশীর্বাদ নিতে। কলিযুগের সর্বশ্রেষ্ঠ দেবতা জগন্নাথ দেব। ভাবতে পারেন, এই মূর্খের দল, অপদার্থের দল, এই বিজেপি বলছে ভগবান জগন্নাথ দেব নাকি মোদির ভক্ত, অপদার্থ মোদির ভক্ত নাকি জগন্নাথ দেব। এদের জিভটা ছিঁড়ে ফেলা উচিত, এদের জিভটা কেটে ফেলা উচিত, যারা ভগবান জগন্নাথ দেবকে নিয়ে এই কথা বলেছে। এ শুধু ধর্ম নিয়ে ব্যবসা, ধর্ম নিয়ে রাজনীতি, ধর্ম নিয়ে ভোট, এদের বিরুদ্ধে গর্জে উঠতে হবে।
এখানে হিন্দু থাকেন, মুসলমান থাকেন, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিভেদের মাঝে দেখো মিলন মহান। এইটা নিয়েই তো ভারতবর্ষ, এটা নিয়েই তো ছোট থেকে বড় হয়েছি আমরা। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টিয়ান, শিখ বা ইহুদি, মুসলমান, আমার চোখে সব সমান। যত আছে নানা জাতি, সবাই আমার আপনজন, সবাই আমার জ্ঞাতি। এটা নিয়েই তো বড় হয়েছি আমরা। ঈদ পালন হয় না? দুর্গাপুজো হয় না? বলে ভারত বাংলায় নাকি দুর্গাপুজো হয় না, ওদের নতুন করে চশমা দিতে হবে। দেখুন, আজকে বাংলায় অন্তত 80,000, 1 লক্ষ দুর্গাপুজো হয়, সরস্বতী পুজো হয়, ঈদের দিন সিমুই খাই। এই যে এত মানুষ আছেন এখানে, মায়েরা বোনেরা, এত মানুষ, একবার হাত তুলে বলুন তো, একবার হাত তুলে বলুন, এখানে কজন খ্রিস্টান আছেন? কেউ খ্রিস্টান আছেন? নেই? বলুন, 25শে ডিসেম্বর আমরা কেক খাই কি খাই না? খাই তো। বড়দিনে কেক খাই তো। তাই জন্যই তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, ধর্ম আমার, ধর্ম তোমার, উৎসব সবার। এটা নিয়েই তো ভারতবর্ষ, সবার উৎসবে সামিল হই আমরা। এটাই তো বাংলার কৃষ্টি, সংস্কৃতি, ঐতিহ্য। সেটাকে চুরমাচুর করে দিতে চাইছে শুধু হিন্দু আর মুসলমান করে। এদের বিরুদ্ধে গর্জে উঠতে হবে। আমি আর একটা কথা বলি, গরিব মানুষ না খেতে পেলেও পেটে গামছা বেঁধে থাকতে পারবো। এই কথাটা খুব মন দিয়ে শুনবেন, রাজনীতির কথা বলছি না। গরিব মানুষ খেতে পাই বা না পাই, পেটে গামছা বেঁধে থাকতে পারবো, কিন্তু যে সর্বনাশা আইন আনছে, তাতে কিন্তু শুধু মাথার উপরে ছাদ নয়, মাথার উপর থেকে আকাশটাও চলে যাবে। সিএএ আনছে, এনআরসি আনবে। কি বলছে? আমি অরূপ বিশ্বাস, কলকাতার দুর্গাপুর কলোনিতে জন্মালাম, স্কুলে গেলাম, কলেজে গেলাম, ইউনিভার্সিটিতে গেলাম, চাকরি করলাম, দুবারের কাউন্সিলর, চারবারের এমএলএ। আমি বললাম, আমি ভারতবর্ষের নাগরিক? বলছেন না। তাহলে কি লাগবে? কিসের ভিত্তিতে ভাবে আমি ভারতবর্ষের নাগরিক? বলছে, বাবার জন্মের কার্ড চাই। আরে, বাবার জন্মের কার্ড? আমার বাবা তো মারা গেছে। বলছে, তাহলে মার জন্মের কার্ড? তাহলে আমার মাও তো মারা গেছে। যদি জীবিত থাকতেন, কোথা থেকে পাবো মায়ের জন্মের কার্ড, বাবার জন্মের কার্ড? এখন তো মমতা ব্যানার্জির দৌলতে 99% ইনস্টিটিউশনাল ডেলিভারি হয় হসপিটালে, তখন তো সব বাড়িতে হতো, দাইমারা জন্ম দিতেন। কোথায় পাবো? বলছে, তাহলে আপনি আর ভারতবর্ষের নাগরিক নয়, আপনি চলে যান ওই আসামের মতো ডিটেনশন ক্যাম্পে। 19 লক্ষ মানুষ, খোলা মাঠ, জল নেই, খাবার নেই, কোনো বাথরুম নেই, সেখানে থাকুন। 250 লোক আত্মহত্যা করেছে, ওই 19 লক্ষের মধ্যে 12 লক্ষ হচ্ছে হিন্দু। ভাবতে পারেন কি সর্বনাশা আইন আনছে। বিজেপিকে একটা ভোট দেওয়া মানে, আমি বললাম না, মাথার উপর ছাদ নয়, মাথার উপর থেকে আকাশটাই হারিয়ে যাওয়া।